হ্যালো এভরিওয়ান, BCS চ্যাম্পের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করেছি খাদ্য অধিদপ্তরের সহকারী উপ_খাদ্য পরিদর্শক পদের পরীক্ষা পদ্ধতি এবং পরীক্ষার সাজেশন এবং কোন কোন বিষয় পড়তে হবে সেগুলো নিয়ে। তো দেখেন, সহকারী উপ_খাদ্য পরিদর্শক হচ্ছে পনেরোতম গ্রেডের একটা জব। তো আমরা জানি যেহেতু পনেরোতম গ্রেড, তার মানে এটাই হচ্ছে এইচএসসি পাশেই আবেদন করা যাবে। অর্থাৎ তাহলে বুঝতে পারছেন এটা প্রতিযোগী কতটা বেশি। অর্থাৎ তার জন্য এটার জন্য একটা গুছানো প্রিপারেশন নিতে হবে এবং অনেক বেশি পড়াশোনা করতে হবে। দেখেন পরীক্ষা পদ্ধতি এমসিকিউ, রিটেন এবং ভাইভা। তবে এ যাবৎকালে সহকারী উপখাদ্য পরিদর্শকের যতগুলো পরীক্ষা হয়েছে সবগুলোতেই এমসিকিউ এবং ভাইভা হয়েছে, কখনো রিটেন হয় নাই। তবে এই বছর রিটেন হইলেও হইতে পারে, তবে সেভাবে আপনাদের প্রিপারেশন নিতে হবে। তো দেখেন নম্বর বন্টন, খাদ্য অধিদপ্তরের নম্বর বন্টনগুলা এক্স্যাক্টলি সঠিক হয় না। বিসিএসসি যেমন বাংলায় পঁয়ত্রিশ, ইংরেজি পঁয়ত্রিশ, সবসময় এইভাবেই হয়ে থাকে। কিন্তু খাদ্য অধিদপ্তরে এক এক সময় এক এক রকম হয়। বাংলায় পঁচিশ থেকে তিরিশটা প্রশ্ন হয়ে থাকে, ইংরেজিতেও পঁচিশ থেকে তিরিশ, সাধারণ জ্ঞান বিশ এবং গণিতে বিশ। এভাবেই সর্বমোট একশো নম্বরের প্রশ্ন হয়ে থাকে। তবে এবার সম্ভবত তিরিশ নম্বরের পরীক্ষা হইতে পারে, তো হওয়ার সম্ভাবনা আছে। সরি, তিরিশ নাম্বার না, সত্তর নম্বরের পরীক্ষা হওয়ার সম্ভাবনা আছে। তো দেখেন, এর জন্য হচ্ছে আমাদের কিন্তু প্রিপারেশনও হচ্ছে গোছানো নিতে হবে এবং অনেক বেশি পড়াশোনা করতে হবে। যেমন গত বছর এটাই হচ্ছে একশো নম্বরের পরীক্ষা হয়েছিল, যাদের ভাইভাই ডাকছে তাদের মিনিমাম আটাশি প্লাস মার্ক পাইতে হয়েছে। অর্থাৎ বুঝতেই পারছেন কতটা প্রতিযোগী প্রতিযোগিতা হয় এখানে। এবং আপনাদের যদি টিকতে হয় অনেক বেশি পরীক্ষায় পড়াশোনা করতে হবে। যেমন বাংলা ব্যাকরণ, বাংলা ব্যাকরণের আমরা জানি পঁয়ত্রিশটা টপিকস আছে। তার মধ্যে আমি এখানে বিগত বছরের প্রশ্নগুলো ঘাটাঘাটি করে যেগুলোর থেকে প্রশ্ন বেশি হয় সেগুলা সেই টপিকসগুলাই দিচ্ছি। এখানে আঠারোটা টপিকস পড়তেই হবে। দেখুন, ধ্বনি ও বর্ণ, ধ্বনি পরিবর্তন, সন্ধি, সমাস, কারক বিভক্তি, শব্দ, প্রকৃতি ও প্রত্যয়, বানান ও বাক্যশুদ্ধি, পদ প্রকরণ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে উপসর্গ, পরিভাষা, জ্যোতিচিহ্ন, প্রয়োগ ও অপপ্রয়োগ এবং বাক্য। অর্থাৎ এখানে যতগুলো টপিকস আছে প্রত্যেকটা টপিকস থেকেই কোনো না কোনোবার পরীক্ষায় প্রশ্ন আইসা থাকে। তো আমাদের এগুলা খুবই গুরুত্ব সহকারে পড়তে হবে এবং শেষ করতে হবে। আগে আবারও বলছি যে বাংলার জন্য আমাদের সিলেবাসটা অনেক বড়, বাংলায় অনেক পড়াশোনা করতে হবে।
এবার দেখেন গুরুত্বপূর্ণ টপিকস। গুরুত্বপূর্ণ টপিকসের মধ্যে হচ্ছে পত্রিকা সমাচার, অর্থাৎ কোন পত্রিকার সম্পাদককে, কোন পত্রিকা কত সালে প্রকাশিত হয়, এগুলো পড়তে হবে এবং বিভিন্ন উপন্যাস, নাটক ও ছোট গল্পের চরিত্র সম্পর্কে জানতে হবে। বর্তমানে বিভিন্ন উপন্যাস, নাটক, ছোট গল্পের চরিত্র থেকে প্রশ্ন আসতে দেখা যায় এবং এটা খুবই গুরুত্বপূর্ণ টপিকস। এরপর দেখেন বাংলা সাহিত্য আমাদের কি কি পড়তে হবে। বাংলা সাহিত্য থেকে প্রাচীন যুগ এবং মধ্যযুগ ভালোভাবে পড়তে হবে, এখান থেকে দু একটা প্রশ্ন আসতে দেখা যায়। তারপর হচ্ছে বাংলা সাহিত্যের যেসব কবি, কবিদের এখান থেকে পিএসসি নির্ধারিত এগারো জন কবি সাহিত্যিক এবং পঞ্চপাণ্ডব, এই পনেরো জন পড়তে হবে। তারপরে বাকি কিছু কয়েকজন কবি পড়তে হবে। দেখেন পিএসসি নির্ধারিত এগারো জন কবি সাহিত্যিকদের মধ্যে হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, মীর মশাররফ হোসেন, তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, দীনবিন্দু দীনবন্ধু মিত্র এবং কাজী নজরুল ইসলাম, জসীমউদ্দীন, ফররুখ আহমদ, কায়কোবাদ, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এই এগারো জনকে আমাদের পড়তে হবে এবং এদের মানে সবই পড়তে হবে। এরপর দেখেন বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব। পঞ্চপাণ্ডবদের মধ্যে আছে বুদ্ধদেব বসু, জীবনানন্দ দাশ, বিষ্ণু দে, সুধীন্দ্রনাথ দত্ত, অমিয় চক্রবর্তী। আরও কয়েকজন কবিদের পড়তে হবে। এরা হচ্ছেন শামসুর রহমান, হুমায়ুন আহমেদ, তারপরে হচ্ছে নির্মলেন্দু গুণ, আরও কয়েকজন যেগুলো পরীক্ষায় আসে সমসাময়িক, এগুলো একটু দেখে যাবেন। তবে এই পনেরো জন, পনেরো থেকে আঠারো জন কবিদের আপনাদেরকে বিস্তারিত পড়তে হবে এবং ভালোভাবে পড়তে হবে। বাংলার জন্য একটা বিশাল প্রিপারেশন নিতে হবে, কারণ আবারও বলছি সত্তরের মধ্যে যদি এবার পরীক্ষা হয় আপনাদেরকে ষাট প্লাস মার্ক পাইতে হবে ভাইভাতে ডাকার জন্য। এরপর দেখেন গণিত। গণিতেও ভালোই মোটামুটি এভারেজে সহজ প্রশ্ন হয়ে থাকে, খুব একটা কঠিন প্রশ্ন হয় না। তবে দেখেন ঐকিক নিয়ম, শতকরা, মুনাফা আসল, তারপর হচ্ছে গড় নির্ণয়, বীজগণিত, বীজগাণিতিক রাশি, লসাগু, লসাগু গসাগু, তারপরে হচ্ছে লাভ ক্ষতি। এরপর হচ্ছে জ্যামিতি। জ্যামিতি থেকে যেমন বৃত্ত, বৃত্তর থেকে প্রশ্ন বেশি আসতে দেখা যায়, বৃত্ত ভালো করে পড়তে হবে, ভগ্নাংশ, বাস্তব সংখ্যা, এই কয়েকটা টপিক করলে ঘুরে ফিরে আপনি অঙ্কতে পারবেন। তারপরে দেখেন ইংরেজি। ইংরেজির জন্য আমাদের অনেক বেশি পড়াশোনা করতে হবে। ইংরেজি আমরা জানি ইংরেজি সবচেয়ে কঠিন হয় ইংরেজি, স্টুডেন্টরা ধরাও খায় ইংরেজিতে। তো পার্টস অফ স্পিচ, আমরা জানি পার্টস অফ স্পিচের প্রত্যেকটা অংশই গুরুত্ব সহকারে পড়তে হবে। পার্টস অফ স্পিচের গুরুত্ব মনে করেন যে অপরিসীম। এরপর হচ্ছে number, gender, voice change, narration, রাইট ফর্ম অফ ভার্ব, তারপর হচ্ছে নাউন, ভার্ব, অ্যাডভার্ব, প্রিপোজিশন। এগুলা থেকে কিন্তু আমি আবারও পার্টস অফ স্পিচ থেকে আলাদা করে দিচ্ছি, কারণ এগুলো থেকে প্রশ্ন হয়ই। নাউন, ভার্ব, অ্যাডভার্ব, প্রিপোজিশন। তারপর হচ্ছে idioms and phrase, translation. Translation, এখানে ট্রান্সলেশন বলতে ছোট ছোট ট্রান্সলেশন পড়লেই পড়লেই হবে, এগুলো তো অবজেক্টিভ আকারে আসবে, ওইভাবে পড়তে হবে। তারপর সিনোনিম, অ্যান্টোনিম, অ্যানালজি আর ইংলিশ লিটারেচার। ইংলিশ লিটারেচার থেকেও দু একটা প্রশ্ন আসতে দেখা যায়, তবে ইংলিশ লিটারেচার আমি আলাদাভাবে দিয়ে নেই, আপনারা ওইভাবেই পড়ে নেবেন। এরপর দেখেন হচ্ছে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে হচ্ছে আপনার বাংলাদেশের যে সাম্প্রতিক প্রশ্ন এবং আলোচিত ঘটনা বলি, এইগুলো পড়তে হবে, অর্থাৎ বিভিন্ন খবর দেখতে হবে, নিউজ, টেলিভিশন এগুলা দেখতে হবে। তারপর জুলাই অভ্যুত্থান সম্পর্কিত প্রশ্ন, জুলাই অভ্যুত্থান সম্পর্কিত যে প্রশ্নগুলো পরীক্ষায় আসে সেগুলো আমি আমার আগের একটা ভিডিওতে দিয়েছি, আমি আমার ভিডিও লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এরপর হচ্ছে গুরুত্বপূর্ণ টপিকস, প্রাচীন যুগ, তারপর হচ্ছে মুসলিম শাসনামল, ইংরেজ শাসনামল, তারপর হচ্ছে বঙ্গভঙ্গ, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত যা আছে সব পড়তে হবে। এরপর পড়তে হবে হচ্ছে আদমশুমারি, তারপর হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠী, বাজেট, তারপর হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা এবং নদ নদী ও সংবিধান। এর এরপরও বাইরে আপনারা যদি পারেন কিছু পড়বেন, তবে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে পড়তে হবে। এরপর দেখেন আন্তর্জাতিক বিষয়াবলী। আন্তর্জাতিক বিষয়াবলীর মধ্যে সাম্প্রতিক ঘটনা থেকে বেশি প্রশ্ন আসতে দেখা যায়। সাম্প্রতিক ঘটনাগুলো পড়বেন এবং বিভিন্ন চুক্তি, তারপর হচ্ছে জাতিসংঘ, জাতিসংঘের বিভিন্ন সংস্থা ও এদের সদর দপ্তর সম্পর্কে ভালোভাবে পড়তে হবে এবং বিভিন্ন আঞ্চলিক সংস্থা, তারপর হচ্ছে সেবা সংস্থা যেমন রেড ক্রস, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, এগুলো পড়বেন। তারপর অর্থনৈতিক প্রতিষ্ঠান, বিশ্ব ব্যাংক, এগুলা খুবই ভালোভাবে জানতে হবে। এগুলা যদি জানা যান আপনারা পরীক্ষায় হচ্ছে নাইনটি পার্সেন্ট কমন পাবেন, বাকিটা আরও পরিশ্রমের উপর ডিপেন্ড করতে হবে। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।